উল্লাপাড়া আঙ্গারু গ্রামের শত বছরের ঐতিহ্যবাহী মেলা গ্রামবাংলার প্রাণের উৎসব। প্রতি বছর বৈশাখ মাসের প্রতি শনিবার সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার Solonga Union এর আঙ্গারু গ্রামে বসে এক ঐতিহ্যবাহী ও শত বছরের পুরনো Baishakhi Mela. এ মেলা শুধু একটি বাজার নয়, এটি যেন গ্রাম বাংলার সংস্কৃতি, ঐতিহ্য আর আবেগের এক মিলন মেলা। মেলার ভেতরে পা রাখলেই চোখে পড়ে বাহারি রকমের মিষ্টি, বুন্দি, খাজা, নারিকেলের লাড্ডু, যার স্বাদ মনে থাকবে অনেক দিন, যেন মিষ্টির কোনো ঘাটতি নেই। প্রায় সব ধরনের মিষ্টিই পাওয়া যায় এই মেলাতে। শুধু খাবারই নয়, মেলার বিখ্যাত নানা ধরনের মাটির তৈরি খেলনা, কাঠের তৈরি উপকারী জিনিসপত্র, কসমেটিক, বাচ্চাদের খেলনা ইত্যাদি আরো অনেক কিছু। এমন কিছু খুঁজে পাওয়া ভার যা এই মেলাতে নেই। প্রতিটি দোকানে প্রতিটি পণ্যে রয়েছে গ্রামীণ জীবনের ছাপ। মেলা ঘোরার শেষে দেখা হলো এক বাঁশি বিক্রেতার সঙ্গে। তার বাঁশির সুরে মেলার শেষ মুহূর্তটা হয়ে উঠল আরো হৃদয়গ্রাহী। মনে হলো এই সুরে লুকিয়ে আছে গ্রাম বাংলার আত্মা।